প্রেগন্যান্সি টেস্ট করার সময় প্রেগন্যান্সি টেস্ট কিটে যদি হালকা লাইন আসে তবে আমরা কি গর্ভবতী নাকি গর্ভবতী নয়, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রায় আপুরাই আমাকে কমেন্ট করে থাকে যে দিদি ভাই, আমি যখন প্রেগন্যান্সি টেস্ট করেছি তখন দেখলাম যে আমার প্রেগন্যান্সি টেস্ট কিটে একটা দাগ উঠেছে, তার মানে কি আমি গর্ভবতী নাকি গর্ভবতী নয়? এই নিয়ে প্রত্যেকটা বোনই একটা কনফিউশনের মধ্যে থাকে যে তাদের প্রেগন্যান্সিটা কনসিভ হয়েছে কি হয়নি। দেখো, প্রথমত বিষয় যেটা হচ্ছে যে প্রেগন্যান্সি টেস্ট করার সময় যে আমরা অনেকগুলি ভুল করে থাকি, ভুলের মধ্যে একটা ভুল হলো যে আমরা পিরিয়ড আসার দিন কয়েক আগে অনেক উৎফুল্ল নিয়ে কিন্তু প্রেগন্যান্সি টেস্ট করি, তখন দেখা যায় যে প্রেগন্যান্সি টেস্ট কিটের মধ্যে একটা দাগ এসছে, একটা দাগ আসেনি। কারণ আমাদের শরীরে প্রেগন্যান্সি যখন কনসিভ হয় তখন কিন্তু আমাদের শরীরে বেটা এইচসিজি নামক একটা হরমোন নিঃসরিত হয়। এই হরমোনটার কারণেই কিন্তু আমাদের ইউরিন টেস্টে আর কি দুটা দাগ আসে। এটা দিয়ে আমরা বুঝি যে আমরা আমাদের প্রেগন্যান্সি কনসিভ হয়েছে। যদি আমরা পিরিয়ড হওয়ার দিন কয়েক আগে টেস্ট করে ফেললাম তখন সম্ভবত এই দাগটা আসে না। তার জন্যই আমি তোমাদের সবসময় বলি বা ডাক্তাররাও এটা রেকমেন্ড করে যে অন্তত পিরিয়ড হওয়ার সাত থেকে দশ দিন পরে যদি তোমরা প্রেগন্যান্সি টেস্ট করো তোমাদের রেজাল্ট সঠিক আসবেই, তোমাদের যদি প্রেগন্যান্সি কনসিভ হয়ে থাকে তো। আর হ্যাঁ, এটাও সত্যি, তোমাদের যদি প্রেগন্যান্সি টেস্ট কিটে হালকা দাগ আসে তবুও কিন্তু তোমরা প্রেগন্যান্সি কনসিভ করেছো, মানে তোমাদের রেজাল্ট পজিটিভ, তোমরা গর্ভবতী। তোমরা একদমই ঘাবড়ে যাবে না। যদি তোমাদের লাইনটা হালকা আসে তাহলে দিন কয়েক অপেক্ষা করো, তারপর আবার সাত থেকে দশ দিন পরে আবার একটা টেস্ট কিট নিয়ে আবার আর কি প্রেগন্যান্সি টেস্ট করো, তবে ঠিকই তোমাদের দুটা লাইন আসবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতটুকুই। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, তোমাদের ব্যক্তিগত মতামত নিচে কমেন্ট করতে জানিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.